বাঙালির আড্ডার সঙ্গে চা ওতপ্রোতভাবে জড়িত। এক কাপ চা নিয়ে বন্ধুদের সঙ্গে আড্ডায় বাঙালির জুড়ি মেলা ভার। তবে এই চা মানেই যদি ভেবে নেন শুধু দুধ চা আর লাল চা, তাহলে ভুল করছেন। ভিন্ন ভিন্ন স্বাদের চায়ে চুমুক দিতে হলে আপনাকে আসতে হবে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের পৌরসভার কর্মতীর্থ মার্কেটে ক্যামেলিয়া টি বারে, যেখানে আপনি পেয়ে যাবেন বারো রকম ভ্যারাইটির চা, যেখানে রয়েছে দার্জিলিং ফ্লেভার চা, মাসকাটেল ফ্লেভার চা, মুনলাইট ফ্লেভার চা, ড্রপ ট্রি, এছাড়াও বহু ধরনের গ্রিন টি। প্রত্যেকটি চায়ে রয়েছে আলাদা আলাদা ফ্লেভার। এই চায়ের দাম রয়েছে দশ টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত। চায়ের দোকান মালিক আশুতোষ কুণ্ডু জানান, আমার জামাইবাবু চায়ের ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত থাকার সুবাদে চায়ের বিভিন্ন রকম ভ্যারাইটি সম্বন্ধে আমার জানার আগ্রহ থেকে যায়। তারপর থেকেই চায়ের প্রতি আমি আসক্ত হই।
বলছি, আপনার নাম কি?
আমার নাম আশুতোষ কুণ্ডু। অরিজিনালি আমার দাদা মানে আমার জামাইবাবু হচ্ছে চায়ের ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত ছিল, মানে অ্যাসিস্ট্যান্ট ফ্যাক্টরি ম্যানেজার ছিল। ওই সূত্রে থেকে শুরু করা। তারপরে চায়ের যে অনেক রকম ভ্যারাইটি আছে, চায়ের মধ্যে অনেক রকম ফ্লেভার আছে, ওগুলোকে মানুষকে কাছে প্রেজেন্টেশন করানোর আমাদের মেন উদ্দেশ্য।
কি কি ধরনের ফ্লেভার?
আমাদের কাছে আপাতত ফার্স্ট ফ্লাশ আছে দার্জিলিং, তারপরে হচ্ছে দার্জিলিং সেকেন্ড ফ্লাশ আছে, মাস্কাটেল ফ্লেভার আছে, মুনলাইট আছে, রোস্টেড আছে, তারপরে ডিপ টি আছে। ডিপ বলতে ওই টি ব্যাগ গুলোকে বলা হয় ডিপ টি, ঠিক আছে। তারপরে গ্রিন টির মধ্যে মোটামুটি আপনাদের কাছে বারোখানার মতন ভ্যারাইটি আছে শুধু গ্রিন টির মধ্যে, মানে ফ্লেভারের মধ্যে।
সাধারণ মানুষরা কোনটা সবচেয়ে বেশি পছন্দ করে?
যারা দুধ চা খায় তাদের মধ্যে সব থেকে ভালো, মানে আমার রেসপন্স পেয়ে পাচ্ছি ক্লাব স্পেশালে দুধ চায়ের জন্য। আর লাল চায়ের জন্য সব থেকে ভালো এই মুনলাইটটাই বেশি চলছে, তারপরে মাস্কাটেল ফ্লেভার চলে।
আহ, এই দাম কিরকম রাখা হয়েছে?
মুনলাইটটা আমাদের কাছে সব থেকে এক্সপেন্সিভ, ওটা পঞ্চাশ টাকা করে কাপ রাখা হচ্ছে, ঠিক আছে। আর পঁচিশ টাকা হচ্ছে মাস্কাটেলের দাম, আর দুধ চায়ের নর্মাল হচ্ছে দশ টাকা, আর ক্লাব স্পেশালের দাম পনেরো টাকা করে।
আচ্ছা, বলছি কতদিন ধরে আপনি এখানে আহ, ইয়ে,
আর এখানে আমরা দু মাস হয়েছে আমাদের।
এই কর্মতীর্থ মার্কেটে কেন? আহ, আরো তো অনেক জায়গা ছিল।
হ্যাঁ, এই এই এদিকে একটু নিলিবিলি নিলিবিলি অবস্থা, মানে একটু পরিবেশটা, মানে মানুষ চায় কি মানে ফ্রি, মানে একটু রিল্যাক্স হওয়ার জন্য, মানে রিল্যাক্সের টাইম, মানে কোয়ালিটি টাইম, একটু আড্ডা গুজব, চা মানেই তো গুজব, আড্ডা, কন বলে বদনামি যেটা বলে।
আচ্ছা,
একটা চেষ্টা করছি ছোট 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 করে শুরু করছি, এখন সম্পূর্ণ আপনাদের ওপরে নির্ভর করে।
মানে চাক- চাকরি বাকরির যা পরিস্থিতি।
হ্যাঁ, চাকরি বাকরি তো এখন সেরকম তো নেই।
হ্যাঁ, মানে তার জন্যই এটা বিশেষ করে করা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
চায়ের মধ্যে অনেক রকম ফ্লেভার রয়েছে, সেগুলিকে বিভিন্ন রকমভাবে মানুষের কাছে পরিবেশন করানোই আমাদের মূল লক্ষ্য। আশুতোষ আরও জানায়, তার কাছে গ্রিন টির মধ্যেও বারোখানা ভ্যারাইটি রয়েছে। সাধারণ মানুষরা যারা দুধ চা খায় তাদের জন্য সবথেকে ভালো মুনলাইট ট্রি, এছাড়াও মাস্কেটল ফ্লেভার চা নামের সাথে এই চাগুলো এক একটি ভিন্ন ভিন্ন স্বাদের। তাই এই ভিন্ন ভিন্ন স্বাদের চায়ে চুমুক দিতে ইতিমধ্যেই কালিয়াগঞ্জের বহু মানুষ এই দোকানে ভিড় জমাচ্ছেন।
দাদা, আপনার নাম কি?
হুম, আমার নাম সৌরভ বিশ্বাস।
কোথা থেকে এসেছেন?
আমি রায়গঞ্জ থেকে এসেছি।
এখানে কি করতে এসেছেন?
আহ, এখানে তো প্রথমত আমি কাজের সোর্সে এসেছি এবং এখানে এসে মানে এত সুন্দর একটা পরিবেশে, নিরিবিলি পরিবেশে এত সুন্দর একটা মানে চায়ের শপ পাবো, ঠিক আছে, ক্যামেলিয়া টি বার নামে। তো এখানে বেশ প্রায় আসি, চা খাই, খুব ভালো লাগে।
তো এখানে আহ, চা কিসের জন্য এত টান?
হুম।
হ্যাঁ,
এখানে তো অনেক রকমের চাই পাওয়া যায়, ঠিক আছে। আপনার এখানে যেরকম মুনলাইট টি সব থেকে মানে ফেমাস, এছাড়াও রয়েছে ক্লাব স্পেশালিটি, হুম, এছাড়াও নানান অনেক রকম ভ্যারাইটিস রয়েছে।
কোনটা সবচেয়ে ভালো লাগে?
হুম, সব থেকে বেস্ট তো আমি মুনলাইটই বেশি ট্রাই করি।
কি মুনলাইট?
Moonlight tea.
Moonlight tea?
হ্যাঁ।
আচ্ছা, সেটাই ভালো লাগে।
হুম, হ্যাঁ, সেটাই বেস্ট লাগে এবং এছাড়াও রয়েছে ক্লাব স্পেশালিটি। হুম।
আহ, এখানে আ- আরো তো বিভিন্ন জায়গায় চা খেয়েছেন, এই এইখানকার চায়ের আর আর অন্যান্য চায়ের জায়গার মধ্যে পার্থক্য কি?
হুম। দেখুন, অ্যাকচুয়ালি আমি মানে সেরকম চা একটা খুব খাই না, তবে আমি যখনই এই কালিয়াগঞ্জে আসি, তো এসে আমি এই ক্যামেলিয়া টি বারেই আমি চা আমি খাবোই, ঠিক আছে। আদারওয়াইজ আমি কোথাও বেশি একটা চা খাই না, এমনকি আমার বাড়িতেও আমি খাই না। হুম। কারণ এখানে খুব ভালো লাগে, যেহেতু পরিবেশটাও ভালো আছে এবং চাটাও এত সুন্দর।
ঠিক।
হুম, মানে আর যে দাদা রয়েছে দোকানে, তার ব্যবহারও খুব ভালো, কথাবার্তা, সেই জন্যই ভালোবাসার খাতিরেই আসে।
কি- কিরকম দাম চায়ের?
চায়ের তো বেশি দাম নেই, মোটামুটি আপনার দশ থেকে শুরু করে আছে, দশ টাকা থেকে শুরু করে আপনার একশো দেড়শো, যেরকম খুশি আপনি খেতে পারবেন।
আসলে আহ, উম, পৌরসভার এলাকায় এই চায়ের দোকান যেটা এই কর্মতীর্থতে হয়েছে, আহ, এই চায়ের টানে অনেকেই এই দোকানে চলে আসে, কারণ এখানে ভ্যারাইটিস টাইপের অফ চা আহ, পাওয়া যায়। আহ, যার যেরকম যেটা আহ, উম, পছন্দ, সেই পছন্দ অনুসারে এখানে চা দেওয়া হয় এবং আহ, সত্যি সত্যি অন্যান্য কালিয়াগঞ্জের অন্যান্য চায়ের দোকান থেকে এটা আহ, একদম আলাদা। আহ, চায়ের যেরকম ফ্লেভার আছে, সেরকম এখানকার চায়ের যে আহ, দোকানের মালিক, আহ, তারও ব্যবহারের মধ্যে একটা তারতম্য আছে। আহ, সেই জন্যেই এই দোকানটা খুব চলে এবং আহ, প্রচুর পরিমাণে মানুষ আসে। এখন আহ, এই মুহূর্তে আহ, এখন দুপুরবেলা, তাহলেও ভিড় আছে, আর বিকালবেলা এবং স- খুব সকালে ম্যাক্সিমাম ভিড় হয় এবং এই দোকানটা খুব ভালো চলছে।